এক বৃদ্ধ মহিলা নবীর কাছে ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমরা কখনো জান্নাতে যাব নাকি? নবী আমার ডাক দিয়া কয়, বুড়ি আওরাত জান্নাত মে নেহি যায়েঙ্গি, বুড়ি মহিলা জান্নাতে যাবে না। বুড়ি এমন ভাবে কান্নায় পড়ে গেল, তাহলে জীবনটা বুঝি বরবাদ, বুড়া মানুষ জান্নাতে যাবে না, এটা আবার কেমন কথা, জিন্দিগি বুঝি বরবাদ। আল্লাহর বান্দি এমন ভাবে কান্না শুরু করে দিল। মায়ার নবী ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দি, ভালো করে শুনো, জান্নাতের মধ্যে কোনো বৃদ্ধ থাকবে না, বরং আল্লাহ তাআলা যত মুরব্বী বাবারা এখানে বসে আছেন, আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার পর সিন্নে ঈসা 33 বছর ঈসা নবীর বয়স আল্লাহ সবাইকে দিবে। আর জোরে বলেন, কি বুড়ারা কোনো টেনশন আছে? আর আমার যে অবস্থা, যুবকদের যে অবস্থা, আপনারও একই অবস্থা। কথা কোন ঠিক না বেঠিক? যুবকের অহংকার করো না যে আমগো বয়স আছে তো অনেক বেশি, তুমিও বুড়া হবে। যারা বৃদ্ধ জিজ্ঞাসা করে দেখো, একদিন যৌবন তাদেরও ছিল। কথা কোন ঠিক না বেঠিক? বসনু হাফেজ বতু গোয়াম কে গুল তাজা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। এরে যুবক, ফুলটাকে যখন বাগান থেকে নিয়ে আসে রে বান্দা, ওই শাহবাগ থেকে ফুলটা কিনেছ, ফুলটার কত দাম? ওই ফুলটা তোমার প্রিয় মানুষকে দিয়েছ অথবা তোমার নেতার গলায় লাগায় দিয়েছ। যখন ওই ফুলটা জমিনের মধ্যে রেখে দিয়েছে, খাটের মধ্যে অথবা টেবিলের মধ্যে, আস্তে আস্তে পুরান হয়ে গেছে, ঘরের মধ্যে পড়ে গেছে, কাজের বুয়া সেটাকে ঝাড়ু দিয়ে ফেলে দেয়। এক সময় ফুলের কত দাম, অথচ ওই ফুলটা যখন পুরান হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এর কোনো দাম নাই। এরে বান্দা যুবক, আজকে তোমার কত দাম, আজকে তুমি যুবক, তোমার কত মূল্য, কিন্তু একটা সময় এমন হবে তুমিও বৃদ্ধ হয়ে যাবে, তোমারও বয়স থাকবে না।
তুমিও বুড়া হয়ে যাইবা, বয়স তোমার কুলাবে না, আকল তোমার কাজ দিবে না। নামাজ পড়বা 3 রাকাত পড়ছো না 4 রাকাত পড়ছো, টেনশনে পড়ে যাইবা। এরে বান্দা, শরীরে শক্তি দিবে না রে বান্দা। এমন একটা সময় সবারই আসবে, ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া কয় রে গোলাম, জান্নাতে যাবি, ওই জান্নাতে যাওয়ার পর আল্লাহ তাআলা তোর যৌবন কাল দিবে, যৌবন কালটা আর নষ্ট হবে না, আজীবন যৌবন কাল তোর থাকবে। এরে যুবক, আজকে অনেক যুবকেরা চিন্তা করে আমার সৌন্দর্য নাই, কেমন সৌন্দর্য আল্লাহ দিয়েছে, দেখতে আমি কালো, মেয়েরা পছন্দ করে। এরে আল্লাহর বান্দা, ও পর্দার অন্তরালের আম্মা জান, এরে যুবক, আজকে তুমি তোমার স্ত্রীকে পেয়েছো, আল্লাহ তাআলা স্ত্রীকে সুন্দর বানিয়েছে, অথবা তোমার স্ত্রী হয়েছে শ্যামলা, অথবা স্ত্রী তোমার কালো। জান্নাতের মধ্যে আল্লাহ পুরুষকে কেমন সৌন্দর্য দিবেন একটু শোনেন। পয়গম্বর বলেন, হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার ব্যাপারে পয়গম্বর বলেন লাকাদ উতিয়া শাত্রুল হাসান, গোটা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য যে ইউসুফ নবীকে আল্লাহ দান করেছে। যে ইউসুফ নবীর চেহারার সৌন্দর্যের দিকে তাকাইয়া মিশরের মহিলারা ওদের হাতগুলো কেটে ফেলেছে রে ভাই, কত সুন্দর চেহারা। আল্লাহ ডাক দিয়া কয় রে গোলাম, আমি আল্লাহ জান্নাতের মধ্যে প্রত্যেকটা জান্নাতীকে আমি ইউসুফ নবীর সৌন্দর্য দিব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई। बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया।
এরে আল্লাহর গোলাম, এরে যুবক, আল্লাহ তাআলা কেমন সৌন্দর্য দিবেন। আল্লাহ প্রত্যেকটা মানুষকে ইউসুফ নবীর সৌন্দর্য দিবেন, আর তোমার ঘরের বিবিকে আল্লাহ কেমন সৌন্দর্য দিবেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, এরে যুবক, একজন জান্নাতি পুরুষকে আল্লাহ তাআলা কমপক্ষে 70 জন হুর আল্লাহ দান করবে। এখন দুনিয়ার স্ত্রীরা বলবে আমরা যাব কই? এবার ভালো করে শোনো, হুরদের সৌন্দর্য হবে কেমন? রহমতের নবী বলেন, এই হুরেরা যদি হাতের সামান্য অংশ দুনিয়ার জমিনে দেখায়, তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহা, গোটা দুনিয়া তার আঙ্গুলের সামান্য নখের আলোতে গোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে। সাহাবীরা মনে হয় এই জন্যই পাগল হয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, শুধু তাই নয় রে যুবক, রহমতের নবী বলেন, লাউ কাশাফা সাকাইহা লাগাবাতিশ শামসুস সামাওয়াত। এরে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে মেয়ের পাটা দেখে তুমি ক্রাশ খেয়ে গেছো। কথা কোন ঠিক না বেঠে? শুধু পা দেখে ক্রাশ খায় যুবকেরা, হাতে হাত দেখে ক্রাশ খায়, নখ দেখেও ক্রাশ খেয়ে যায়। কথা কয় না কেন? আল্লাহর তাআলা ডাক দিয়া বলেন, এরে যুবক, কেমন সৌন্দর্য আল্লাহ দিবেন, জান্নাতের হুর আর গিলমানের কেমন সৌন্দর্য। আল্লাহ ডাক দিয়া বলেন, পয়গম্বর বলেন, যদি পায়ের গোছা দুনিয়ার মধ্যে দুনিয়ার মানুষকে দেখায়, লাউ কাশাফা সাকাইহা লাগাবা শামসুস সামাওয়াত, দুনিয়ার জমিনে সূর্য এমন একটা আলো, চন্দ্র একটা আলো, এমন 30,000 কোটি পরিমাণ আরো এমন আলো আছে যেটা আমরা দেখি না। আল্লাহর নবী বলেন, গোটা পৃথিবীর যত আলো আছে সব আলো তার পায়ের গোছার আলোর কাছে বিলীন হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, এটা হলো জান্নাতের রমণী, ওদের সৌন্দর্য। রহমতের নবী বলেন, ওই জান্নাতের হুর আর গিলমান দুনিয়ার সাগর, যেই সাগরটা লোনা পানি, লোনা পানির মধ্যে যদি ওই স্ত্রী একটু সামান্য থুতু ফেলে দেয়, সাথে সাথে গোটা লোনা যুক্ত পানিটা মিষ্টি হয়ে যাবে।
এরে আল্লাহর বান্দা, এরে যুবক, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, এটা হলো 70টা হুর আর গেলমানের সৌন্দর্য। আর তোমার ঘরের বিবি, যেই স্ত্রী নিয়ে তুমি বসবাস করতেছো, যুবকেরা যারা বিবাহ করবা ভালো করে শুনে নাও, তোমার স্ত্রীকে আল্লাহ কত সৌন্দর্য দান করবেন। ওই জান্নাতের হুর আর গেলমান যত সৌন্দর্য হবে, এর চাইতে 1 লক্ষ গুণ বেশি সুন্দর আল্লাহ তাকে দিবে। কত লক্ষ গুণ? কথা কয় না। জান্নাতের হুর আর গেলমান যদি এত সুন্দর হয়, 1 লক্ষ গুণওয়ালা সুন্দর আরো কেমন হবে বলেন তো? আরো জোরে বলেন, আল্লাহু আকবার বলেন।